কুরবানি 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 কবুল কবুল করো আমার কুরবানি।
এবার তোর সমস্যাটা কি? বেন্যটার সময় তোর এত গানে ঠেলা দিলে গায়ে?
দেবে না হবে কি, আমার তো নলেজই ঠিক নেই।
এ নলেজ ঠিক নেই কি? যা কবি সরাসরি কবি, ঘুরেই ঘুরেই কথা কবি নি। আমি কিন্তু ঘুরেই ঘুরেই কথা পছন্দ করিনি।
আচ্ছা মুই ঘুরেই ফিরেই কি কইলাম? আমি তো সোজা কথাটাও বুঝতেছেন না। গানটা কি গেছি হোনেন আবার। কুরবানি কুরবানি কুরবানি।
গান গাইয়ে জ্ঞান দাও, বেন্যাটার সময় যেন রাশি টাশি ঘুরেই দেওয়া লাগে না। এক মিনিট তো দর্শালাম, মনে থাকে জানো কথাটা।
থাউকার গান গাবো না, সাত সকালে গান গেয়ার রাশিটারে ঘুরাইতে চাচ্ছি না। আচ্ছা সোজা কথায় আসি, কোরবানি যাইছে খেলা আছে আমনে?
কি কও, কুরবানি এই গিয়েছ? কুরবানি হেন্নাগো দিলাম না, কুরবানি দি দৌড়ে গাড়ির সেইও বেশি যা দি।
কথা কথা আম্মে কুরবানি দিয়েছেন 6 বছর হয়েছে, 6 বছর। এবছর একটু দেন বাবা, কুরবানির গোস্ত খাই।
ওটা কাম একটা বাজছে না, কুরবানিও তো দেওয়া লাগে। সতইল তো আমি একটা মাতবার মানুষ।
কি চিন্তা ভাবনা কি করেন, এবছরও কুরবানি দেবেন না? গোস্ত টোস্ত খামু না?
কি কও কুরবানি দেবো না, এটা কোনো কথা কইলি? এ ফাঁক বড় মনে করো সবচেয়ে বড় জমজমাট কুরবানি দেবো আমি। এবার গোস্ত খাইয়া পেটলাবি বাসাইয়া নর্মালে 15।
কি 15 মিনিট গরু অর্ডার দেবেন? আমি 1 মিনিট খান, আমি আপনার 5 মিনিট অর্ডার কনফার্ম করে জানাইতেছি।
হ্যাঁ হালার ফলা কার দ্বারে ফোন দাও, ঠাস করে কান ফাঁসাই মারমু আলাপ পাবি তলায়। এ 15 মন গরুর দিয়ে তুই হরবি কি? 15 মন গরুর দিয়ে টোটাল বাংলাদেশ খাওয়ান যায়। একটা কাম হর যেটা কই হেইডে হন, 15 কেজির একটা ছাগলের দেখ একটা ব্যবস্থা করা যায় কি?
ওরে কাস্টের কাজ দিয়ে এ 15 কেজি গোস্ত দিকে আপনি মেহমান খাওয়াবেন না গরিবরে দেবেন?
মানুষ কি সব রাক্ষস নি? আর যেগুনা রাক্ষস নি সেগুনার দাওয়াত দিবি কিয়া? তুই দাওয়াত দিবি যেগুনা মনে করো গোত সেহন দেখিয়া কুসা মুসা দেখিয়া মনে করো নার মারা, হেগুনা হলে তুই দাওয়াত দিয়ে আনবি, হেগুনার আনিয়া মনে করো খাওয়াবি। আর এদিকে ও আর একটা কথা, তোর যে বাঙ্গারি কণ্ঠ ওই গানটার কোনো সময় গান গাবি না, আমার মন মেজাজ যেন খারাপ হয়ে যায় না, কই দিলাম। তাহলে বেলাটার বেলাটার ধরাই লিখতে কিন্তু। এদিকে আস।
ওরে আল্লাহ, গোস্ত মনে হয় যে ফাঁকো মোর কপালে নাই। এই 15 কেজি গোস্ত গরিবের দেবে না হেরা খাইবে?
ঘরটা 2 মাস আগে কাম কমপ্লিট হওয়ার কথা, এখন পর্যন্ত কামটা কমপ্লিট হয় নাই। এ আবুল, একটু খেয়ালটা রাখিস বেড়া, মিস্ত্রি একটু খেয়ালটা রাখিস।
আচ্ছা ওস্তাদ।
আরে হন,
হ্যাঁ,
ও টাকা 10,000 দিয়ে গেছে।
কেডা?
বেটা কদিন মিয়া?
হয় দেশে।
তা কত দেশে?
দেশে 10,000।
কার তা?
আর তা কোনটা?
কা ওই যে ওই।
ও ওই সুদেরটা।
বেটা সুদের টাকা কইস না বেটা, মানুষে শুনবে। এ বেটা ওটা সুদ কওকা, সুদ কওকা, ওটা কবি যে মনোফার টাকা, মনোফার, ওটা ব্যবসা মনে করো। বেশি উল্টো ফুল কথা সোফরাই কানে সির বের করলাম একবারে।
ওই একই তো কথা।
এ বেটা একই লে কেমনে মনোফাটা হন তো একটু ভালো শোনায় না।
কাকু, কুত্তারা যদি কুকুর বলি তাহলে কুত্তার সম্মান কি মোটেও বাড়বে?
এ তুই কুত্তা গলি কারে, কুত্তা গলি কারে?
কাকু, আমি উত্তেজিত হইয়েন না, আমি তো আমেরে বলি নাই, আমি উদাহরণস্বরূপ আমেরে কইছি, মানে উদাহরণস্বরূপ কইছি।
এ উদাহরণ মারা, উদাহরণ একদম পিঠের চামড়া একবারে ক্ষয় গেলাম, ক্ষয় একবারে। আর ওই হন, ওই সামনে যে কুরবানি আইছে, হে খবর কিন্তু জানো?
কোরবানি এলে হাতে মুইহার মুখী, মুই কইলে তো আর আইন পেশ হইবে না, আমি কইলে আইন পেশ হইবে।
এ হন, তোরে আইন পাস করে দিলাম, আর 5 পণ্য একটা গরুর অর্ডার দিয়ে দিবি অটোমেটিক। আর এই এলাকায় গণ্যমান্য যারা আছে একবারে খাওয়ামু, খাওয়ার বন্দোবস্ত করবি। আর আমার ব্যবসায় যারা মনে করো যে মানে হেল্প করছে, ওগুলোর জন্য আলাদা মনে করে মানে খেয়াল রাখবি, ঠিক আছে? আর ঠিক আছে,
আমের আবার ব্যবসায় হেল্প করে কারা? ও আমের দাঁড়িয়ে যায় সুদের টাকা টোয়া নেয় হেরা।
তোর এটা কথা কোনো সুদের কথা কবি না? হ্যাঁ, কোনো সুদের কথা কবি না কোন সময়? এ বেড়া কারে দেখলাম আজকে দিনের পাইন মারাই শেষ।
হ্যাঁ কা, মাতবার সাহেবের মুখ দেখলে দিন খারাপ যাইব কা? মুই দি হেল লাগে হাঙ্গা দিন দেয়, হ্যাঁ হাঙ্গা দিন দেয়, মোর দিন তো পানি মারা যায় না।
হ্যাঁ, সঙ্গ দোষে লোয়া বাসে। তুই তো বেটা আল্লাহ থাকতে থাকতে মনে কর তোর কপালটাও পড়ছে। মনে করো যে মুই এখন বর্তমানে 5 মণ একটা গরু কিনছি কুরবানি দেওয়ার লাগিয়া, ও জীবনে 5 মণ গরু কিনছি জিগে দি, আর বাহের বর্ষ গরু একটা কিনছি জিগে দি। হ্যাঁ
হংস আদর কথা বার্তা আরে যা লাগে মেলা হর সালাম এক জায়গায় একটা মুড লই এলাম যে যামু এক জায়গায়, এখন লাগে ঝগড়া হওয়ার মতো মুড আমার এই মুহূর্তে নাই। আর তুই একটা কাম আর ওই ওই কুরবানির যে আমার বাজেটটা সেইটা একটু অর্ধেক কইয়ে দে।
এ মেয়ে, আপনি কারে কি কন? আমার কোনো আন্দাজ আছে এই মাতবার সাহেব কত বড় কোরবানি দিতে আছে?
একটা সিমড়ি তো আমার, একটা সিমড়ি দে।
হ্যাঁ কাকু,
আর একটা সিমড়ি দে আমারে। তোরা তো সিমড়ি দে কইছি। আরে হন, এই যে তো মাতবার সাহেব এত বড় কুরবানি দেয়, কি হাতি দিয়ে দেয় না গরু দিয়ে দেয়?
আরে না মেয়া, বিশাল বড় এক ছাগল দিয়ে কোরবানি দেয়, কমপক্ষে 15 কেজি গোস্ত হইবে।
হনসো বেড়া, ও আর মাতবার সাহেব একটা ছাগল কিনছে 15 কেজি, এই তো কুরবানি দেয়, এ বাত কি হুরে দেখাইবে? জিগাইতে পারো একটু।
এবারে আমি ছাগল দিয়ে দিই আর মুরহাই দিয়ে দিই কুরবানি, সেটা হইলে আমার ব্যাপার। আমার যে মনে হয় হেদ দিয়ে দেবো, তোর নাম তার সুদের ঠাই দিয়ে আমি ওই কুরবানি দেবো না।
এ মাতবার সাহেব, কথা বার্তা সাবধানে কবা তুমি, সাবধানে। আর মনে করো যে সুদ টুট কবা না, সুদ এটা হলো আমার মনোফার টাকা, মনোফার টাকা।
আমার সামনে কোনো সময় আতলার অপশন কই দিলাম, এককালে কিন্তু জলবায়ু হইলাম, কমু তো কমু 100 ফির কমু।
আবুল দেখ দি কি কয়, একটু দেখ দি।
এ আদর ওদিক হিস লয়, মাঠে নামিয়ে যদি আর একটা প্লান্টিক শুট দিয়ে দে।
কি দি শোনা চান মাতবারের লাগে খিস সবাই মোটামুটি
চার
ছাড়িয়ে দেওয়ার লাগে তো ধরছি। হ্যাঁ আরে কত গান
এ রোদ পরে কার গায়ে আয়, কেমন বোঝো?
এ আসলে তো রোদ মোর গায়ে পড়ে খারাপ তাই দেখাইতে। বোঝা কেমন, বোঝা কেমন রোদ পারে এখন লাগে।
হয় এখন বুঝবি আনে, বুঝবি আনে এখন। আরে বাবা,
যদি শেষ করছে দি সর্দি বেরিলি
ওরে বাবা, এই কেমন বোঝো?
ওই এই
সবকিছু শক্তি দেয় না, বুদ্ধি লাগে, বুদ্ধি।
কামতি বাজাইছে। সার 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 কই সার। আরে মা বুতে পোলাটার দি লালু তো বাইরে লেগেছে খাইছে তো।
পালোয়ান।
ওটা একটা কাম হর
কোন রোববার কামারবে আমি দলেন কামারে ও দুইটার হুতো বাড়ি লেতাম।
হয়, হুতো তুমি বাইর হরতা, হুতো বাইর হরতে তোমার হ্যাঁ কদ্দুর পারতা হ্যাঁ তো জানি। এখন ওই 8 8 8 অগদে কিলো মানে পরে আর যে খাটা খাটনি হরছো একটা কাম হর, ওই মাসুমিয়ার হইনে যে এটা সিঙ্গেরা খাইয়ে সোজা বাড়িয়ে।
এ আমার পালোয়ানা ঠিকই আছে, আমার স্যার রুগী হইলো মাথার ট্যালেন্ট আছে। তোর তো নিয়ে গরু সাথে ভাত খাওয়ামু। আরো হন একটা 5 মিনিট করে অর্ডার দিবি, এখন কুমিতে দিবি, একটা 5 মিনিট করে অর্ডার দিবি।
আমার খোঁজে দুজন লোকাল, দুজন মামু বাইক নিয়ে, হেরা খুব ভালো গরুর দালালি টালালি হরে। হেরা এই 2024 সালে জাতীয় পুরস্কার পাইছে গরুর দালালি হরিয়া। এখন হ্যাঁ আমি খোঁজ লইতে আছি।
আর তাড়াতাড়ি খোঁজলা, তাড়াতাড়ি এখন খুঁজলো, এখন কুমনি আছে তাড়াতাড়ি খুঁজলো।
হ্যাঁ মামু, মুই একটা কবিতা লিখছি, শুনবেন?
হ্যাঁ না বাজান, তোমার লেখা কবিতে মই শুনবো না।
কে মামু? না, এফির মামু ভালো ভালো কবিতা লিখছি, ভালো লাগবে শুনিয়া।
তুই লেখছো কবিতে, কদেই শুনি।
কইতে শোনেন, রাস্তাঘাটে মামুর বাগনারে অনেকেই পাইন মারা দিতে চায়, মুই যত আঁকা মরি মামুই মার খায়। সবকিছু ঠেকাইয়া মোরা টাকা কামাই হালাল, মামু আর বাগনে ফির গরুর দালাল। কি মামু, কেমন কইছি কবিতাটা?
তোর লজ্জা সরম মোড়েও নাই।
হ্যাঁ মামু, থাকবে না কা?
এ মামুরে মার খেয়াও হেয়ে তুই রাস্তাঘাটে বইয়ে কও, আমার তো মনে হয় তোর লজ্জা স্থানই নেই, তোর যে লজ্জা হর।
এ মামু, কথা কথা সাবধানে কইন কই দিলাম। আর মুই কি কইছি? মুই তো যা কইছি সত্যি কথাই কইছি। মুই মাদ্রাসায় পড়ি, মুই মিথ্যে কথা কইতে পারিনি।
আহা হা হা হা, আহারে আমার মাদ্রাসার ছাত্র। এ তুই কবে মাদ্রাসায় গেছো? আয়
এই মুই মাদ্রাসায় পড়ি নাই। হ্যাঁ, মাস্টার মোরে 3 পাস দিছে।
থ্রি পাস কি?
3 পাস কি? 3 পাস কি আমি বুঝবেন কেমন? আমি জীবনে মাদ্রাসা চৌকট পারাইছি না, চৌকটই তো পারো নাই জীবনে। 3 পাস কি? 3 পাস কি?
আহা আরে আমার বাইক নিয়ে কি শিক্ষিত। হে জীবনে স্কুলের দ্বারে গেছো তুই? তোর তুমি দেখলাম জীবনে স্কুলের দ্বারে যাইতে। তোর মা গে দেখাল হইতে তোর যে লাড়ি লই এত পিড়ান ফিরাইতেছে, তুই মনে করো স্কুলের দ্বারে গাছ যাচ্ছি তিনি।
একটু থামেন বাবা, আর কথা কইলে ফোন আছে পেশাল পড়তেই থাকে খালি। হ্যাঁ হ্যালো, কেডা আজম কাকু, কেমন আছেন কাকু? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, মা ভালো আছে। হ্যাঁ মামুর লাগে আইছি এখন। কি মনে রে ফোন দিলেন? গরু লাগবে আমার? হ্যাঁ মামুর কোনো ব্যাপার, আমরা শুরু করছি। হ্যাঁ গরু দাঁড়ায় দাঁড়ায় হরি মামুর মুই গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট লাগবে। হ্যাঁ কোনো ব্যাপারই না, মগুদার মামুদের কোনো ব্যাপার না। হয়তো কিনে ফোন দিব না, ম্যাডাম কিনে ফোন দিব না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভালো থাকেন কাকু, কিনে ফোন দিব না আমি। আচ্ছা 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 ভালো থাকেন। হ্যাঁ 5 মিনিটে গরু উঠে পাইছিলাম বাজার দিকে।
হ্যাঁ 5 একটা করে অর্ডার পাইছি। এ তুই কইছ যে কেডা অর্ডার দিছে, কমি অর্ডার দিছে, হেডা কবিরা তুই মোর দ্বারা বুঝাই কবি না?
ওই এরা আছে না আজম কাকু, হ্যাঁ হ্যাঁ একটা 5 মিনিট গরু লাগবে, কোরবানি দেবে, সেই কিনতে কইছে মুখ।
হুম, এই বেল কবি আট আনা লহল লহে।
ব্যাগটাই তো লাগে রুমে।
এ আদরে এদিকে এদিক, ওই ও আগোদারে ফোন লাগা, ওই মামবাইনার দ্বারে ফোন লাগা, তাড়াতাড়ি ফোন লাগা। কুরবানি আইছে বোঝো না, হালে ফোন লাগা, ফোন লাগা।
বাজেট 15 15।
আবার তা থো 15 15 আর 20 আছে, তুই ফোন লাগা, ফোন দে, তুই ফোন দে, বেশি বুঝিস নি।
হে হে ভাই মিয়া, এবছর মনে করো এই কুরবানিতে গুলো টাকা কামাই রাখতে হবে কায়দার টাকা, কারণ 1 লাখ টাকা গরু কিনলি 6 লাখ টাকা বেচমু।
হে মামু, তে মোর একটা ইয়ে দিয়া ইয়ামা কিনে দিয়েন।
ইয়ে মহাকে
ইয়ামা না ওটার নাম।
তুই জিন্না গো এর নাম ঠিক মতো করতে তোর হেই গেল ওই কিনে দিমু। তাকে ফোন দিলে কেটে আবার?
হ্যাঁ দর্শক কথা।
হ্যাঁ হ্যালো।
কেটা শুকুর?
হয় না ভাই, শুক্কুর মুই।
ও ই আমার তো এখন একটা ছাগল লাগে, ভালো একটা ছাগল লাগে, এই মুহূর্তে একটা ছাগল লাগে।
হেইয়া আর মোরা তো আজম ব্যাপারীর গরুর অর্ডার লইলাম না ভাই।
তারপর ওই আজমের কথা আবার আমার লাগে কও। তোরে কইছি আজমের কথা আমি জিজ্ঞেসি, তোরে কইছি আমার একটা ছাগল লাগবে, ওই সুদ করে আজমের কথা বাদ দে, তো ছাগল লাগবে এই তারিখ মনে কর আমি জানি, আর কিরম দাও ছাগল আমার কালকে দিনের মধ্যে ছাগল লাগবে, আর তুই কি করবি এই
হ্যাঁ না ভাই, সিরে সিরে হরিণ না, আমারই দিব, অনেক সমস্যা নাই, আমার ব্যবস্থা করবো মনে।
ছাগল কালকে লাগবে, কালকে লাগবেই। আর মনে করো তোকে তারে একটা জিনিস চাইলে তো সম্ভব, এটার যদি অসম্ভব পাওয়া হয়ে গেল তো আমার মাথাটা গরম হয়ে যায়।
কাইল লাগবে?
হয় মনে থাকে জানো। আর ওই বাজেটটার কথা তো খেয়াল আছে?
হ্যাঁ বাজেটের কথা কওয়া লাগবে, আমার বাজেট আমি জানি না।
বাজেট জানো লড়ে না, খেয়াল থাকে জানো।
হ্যাঁ হ্যাঁ
15 কিলো 15।
আবার 15 বেলাটার ওলাটা ধরাই লাগে না জানো।
আচ্ছা ঠিক আছে, রান রান। এ বেটা বাইক নিয়া কাউর দি বাজছে বেটা।
হ্যাঁ কি মামু?
ওই এখন ওই মাতবার সাহেব ফোন দিয়ে কইছে যে আজম ব্যাপারীর গরু কেনা যাইবে, এখন কি কি হন কদি?
হ্যাঁ কেন যাবি না?
হ্যাঁ তা কেনা যাইবে না বেটা। হ্যাঁ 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 লাগে কি দ্বন্দ্ব না কি হইছে, হ্যাঁ কেন মগো ভরে পরে প্রেশার মোরা হ্যাঁ হ্যাঁ ছাগল গরু কিনে দিতে।
হ্যাঁ কি হয়েছে, মোরা দুইজন আর কিনে গেলাম।
কি বেল
আমি কই অনেক কিনিয়া এরপর মনে করেন ওই একটা মাদ্রাসায় একটা আজকে বিয়েলে দিমু, আর ওই আজমকে ব্যাপারই দিয়া একটা সকালে দেবো, দাঁড়তেই পারবে না মোরা কি করে লাইছি।
হ্যাঁ হ্যাঁ আর তুই বেড়া দি তোর দি সেই বুদ্ধি, তুই এত বুদ্ধি লাই থাও কেমনে বাবু? ভালো কাম করছিস আর কঠিন বুদ্ধি ল আগে লয় না কে
আর একটা কথা, মুই এই নামটা পারছি কইতে, ওটা হইলে ইয়া হামা
কদি তুই দি ডাবল বলদ, আগে তো এক তুই সিঙ্গেল বলদ তাহলে ডাবল বলদ হয়ে গেছ।
হয় নাই
কারণ ওটা ইয়ে হামা, তুই যে নাম করতে পারবি হিন্না পাবি ইয়া কত পারো লহল ভালো।
ইয়া হামাই তো।
টেক টেক। হ্যাঁ মামু, দেখছি গরুটার রানে কি গোস্ত, এই যে 10 কেজি আনলে আমার দিতে পারতে না, না মোর লাগবে, মোর দিলে কাম লাগবে মামু।
হ্যাঁ
লন
কথা বার্তা হুশ করে কইস।
ছাগলটা মামু আমি না আনি।
গরুটা তোর না হলে গরুটা কালা তোর লাগে মেলছে বাবা। আট হল বাড়ি এটে খাবার বল করে। এবার বাইক না ওইটা ওন বান হন ওন বান ওন বান ওই বান বান দিয়া ওই আজম ব্যাপারে ফোন দিয়া গরু আজকে ওইটা দিয়ে দিবি, আর ছাগল আগামীকাল মাতবারে দিব অনেক।
কোনটা ওই যায়? হ্যাঁ আনছি। হ্যাঁ
আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমি ক্লান্ত হয়ে গেছি, বুড়ো মানুষ বোঝো না।
ফোন দিব কারে? আজমকা করে ফোন দিয়ে কমু।
হ্যাঁ হ্যাঁ হল ফোন দে, হল হ্যাঁ ফোন this.
গরুটা আনতে বেদনের সময় ফোন দিয়েছে, আবার ভাই ভাত খায় না সেই রে।
আইসি আইসি চাচা আইসি।
হে বেড়া তোর কোন লাগাইতে হেই বেদনে হালে ফোন দিয়েছে, এখন বাজে 4টা। হেই গরু আনতে সন্ধ্যা পর যাবি? আয় আয় আট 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 তাড়াতাড়ি।
দেখছো তামসাটা মামু হালার বালা যাইয়া একটা ডক লইছি, এখন হয় না, দুয়ার হয়ে গেছে, নাই নাই খাই নাই, বাজে গেছে 4টা। আর গরু একটা ফোন দিছি, গরু নিতে হেডে আর কোনো খোঁজ খবর নাই। আমার একটা বলথা যাই লইছে আমার।
ও মেয়া,
হ্যাঁ আইছেন?
গরু কি এইটা?
হ্যাঁ হ্যাঁ গরু এইটা গেছিলাম। 5 মণ হইবে না?
5 মন। তোর মামুর যে আন্দাজ,
5 মণ মামু কইছে 5 মণ হইবে।
কি 5 মন হইবে?
আর 5 মণ আছে।
ওই তোর মামু কইস।
আছে ওই বেশি গরুটা এখন না পছন্দ না, মামুর পছন্দ।
হ্যাঁ, আর তোর ছাগল মনে হয় এইটাই হইবে ছাগল। হ্যাঁ এইটাই তো মনে হয়, ছাগল তো খারাপ না ছাগল।
আমি কার দেখলাম না, কার দেখলাম? বিড়ালটার পাইল মারাই শেষ।
এই মুখ পোড়াটা লাগে দেখা হইছেই হইছে। আরে দেখলে আমার মাদার বোর্ড যায় গরম হইয়া, আরে দেখলে আমার সেই দিনটাই খারাপ যায়। আরে লইয়া আরে তুই দশায় টানে, আরে যেদিন ধরবো সেদিন আর সর্দি বের হইলাম তুমি।
হে আবুল, ওর মাতবার সাহেব কি এই ছাগল তো কুরবানি দেয়? এ ছাগলের রশিটা খুলে লই তো, রশিটা খুলে লই তো। এই আমার গরুর দ্বারা একটু খারাপ হতো গরুর দ্বারা, এই আবার গরুর দ্বারা কুরবানি দেবে, আমার গরুর দ্বারা ভাইয়া পাড়া দিয়ে কুরবানি দেবে শেষ করিয়া।
এবারে কথা বার্তা কিরম কও, গার দিকে সেই কও। এ আমি যদি তোর সুদ খাইতাম হলে আমি কুরবানি দিতাম হাতির দিয়া, আমি গরু দিয়ে দিতাম না, আমি দিতাম হাতির দিয়া।
এই তুই সুদ কও গা, সুদ ওটা কবি মুনাফা, মুনাফা সুদ কবি না। আর তুই মনে করো কি একদম তোরে মনে করো একদম ছ্যাঙ্গে গোড়াতে পিঠে শুধু আমার মাথা বন্ধ মনে করো কি চুল সব পরে যাইবে। তুই মানুষ চেনো?
এ তোর সেনবে কি, এ সেনবে কি, এ আরে একুল যোগান এককাল এমন থাবর মারমে এককাল বাস হয়েছি ভালো।
আকি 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 তুই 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 রাগারাগি কর কেমন নাকি? সিলি সিলি কথা তুই, হ্যাঁ তুই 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 আবার বেশি বাড়াবাড়ি করতে আসান।
আহা মগ জানি গুমনের
হ্যাঁ ও কি তামসা জগরা বাজার ফেলা দি মামু হালার ফেলা গেছে কোত করে ফেরসে দিয়ে এখন পর্যন্ত আয় দেখ।
এবার বাইকে তোর কইলাম গরু, এবার তুই কামটা হরছ কি? হ্যাঁ, দৌড়ে একলা কইলি কেমনে? তোর কইলাম দিয়ে আজম ব্যাপারীর যে আজ গরু দিবি আর মাতবারে কবি, কাইলে তুই হেতে দৌড় একলা কইলি কেমনে? আরে মাহবুদ,
মোরে মনে নাই ফোন দিছি দোনোটারে।
তা দৌড়া তুই দৌড়ার ফোন শালা দেওয়ালা ঘেরে নয় যাই সামলা, যা যা সামলা।
ও মুই কেমন শালামু?
কি তুই সামলাবি কেমন? মুই যাই সামলান, মুই যাইতাম না বাবা, এমনি পিডেন খাইলে কিডনি পজিশন লড়ে যায়, আমার বুড়ো হয়ে গেছে। হল যা যা।
বাবার দিয়ে একটা লাথি মার মালার ফল এককালে তোর কেরান বেরান ছাইলাম তুই চেনো?
বাদ কি লাথি মারবি? বাদ কি লাথি মারবি? তোর কিরান খাওয়া গেলাম, তুই আমার শোনো, আমার শোনো, এই
আহা মগ জানি গুমনের
থামেন থামেন থামেন।
আমার শোনো, এই থাম থাম
বাইরে হালার ফালা।
থাম
এ থামেন আপনারা, থামেন। কি শুরু করছেন এইটা? এটার কি কোরবানি কয়? কোরবানি নামের প্রতিযোগিতা শুরু করছেন আপনারা। আর আপনি যে এই যে 5 মনের গরু দিয়ে কোরবানি দিতেছেন, আপনারা এই কোরবানি তো হইবে না। কারণ আপনি সুদ খান, সুদ কি আল্লাহ তাআলা হালাল করছে? ওটা তো হারাম। তাহলে ওই রকমের কোরবানি দিয়ে কি হইবে? ওরকম কোরবানিতে কোনো ফায়দা নাই। আর এই যে আপনার এত টাকা পয়সা, এই টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? হ্যাঁ, টাকা পয়সা তো লইয়ে কবর যাইতে পারবেন না। এই আপনি জাকাত দেন না, তারপরে ফেদ্যা দেন না, তারপরে এই যে এতদিন পর একটা কোরবানি আইছে, এই কোরবানিটাও তো আপনি ঠিকঠাক মতো দিতে আসেন না। 15 কেজি গোস্ত দিতেছেন, আপনি কারে দেবেন? গরিবদের দেবেন, মেহমান খাওয়াইবেন, না কারে কি করবেন? আপনি তো পারবেন না কিছু করতে। আপনার এত টাকা পয়সা দিয়ে কি করবেন আপনি? আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আপনারা দুজন ভালো হয়ে যান, আপনারা সুদ খাওয়া ছাইড়ে দেন, আর আপনি একটু ভালোভাবে কোরবানি দেন, মানুষকে সেবা টেবা করেন। এত টাকা পয়সা লইয়ে কবর যাইতে পারবেন না।
দে বড়া, তোর গরু নেব না, আমার ব্যবসা তুই কথা কইছো। এ বড়া তাড়াতাড়ি আট।
যা বেড়া, তুই আবার উপদেশ মারাও, আমি কিপটা না? হেন্নাগো 20টা ঠা ভাঙছে, এইটা আমার কলজে কাঁপে না, আর তুই কাউ কিপটা? তোর ছাগলই আমি নেব না, যা তোর ছাগল।
বুঝলাম এই 6 বছর পর কোরবানি দেবে, একটু হুররে খাইলেও তো খাইতে পারতাম, হেডুও জটবে না কপাল।
তামসাটা দেখছি, ভালো কথার কোনো দামই নেই। হ্যাঁ, ভালো কথা কইলে না তো কোনো
হ্যাঁ বাইক নিয়া উপদেশ তো আলহামদুলিল্লাহ ভালোই দিয়েছেন, এককালে সুন্দর উপদেশ দিয়েছেন।
ফুদেন ফুদেন
1 লাখ ফু দিমু থু, আগে কথা হন। 1 লাখ টাকা দিয়ে গরু কিনে 6 লাখ টাকা বেচতে যাচ্ছি, গরুরই তো থুই গেলে, গরু তো দিলি না বাজান। হ্যাঁ, ছাগলটাও তো এটাও তো থুই গেছে।
কি
তোর লগে যে কয় ফির নামছি আমি ব্যবসায়, আমার বাবা কি কমু, উপকার ছাড়া খেতি হয় নাই কোনো সময়।
মাদ্রাসা ছাত্র মুই মিথ্যে কথা কইতে পারি না মামু।
মিথ্যে কথা, তুই আমার পরিচয় দিবি না কোনো সময়, তোর মতো ভাইক নিয়ে আমার দরকার নাই। যা তুই আমার লগে আসো, আবুসা দিকে আসো বাবা।
না মামু, এ হরে মামু,
না না এদিকে দিকে, তোর না ভাইক নিয়ে আমার দরকার নাই।
এ মামু খারাপ,
ও তো জুতো দিবি না, জুতো দিবি না, জবরদস্তি দিবি না।
এ মামু ব্যবসা ব্যবসা
তুই আবসো মোর পিছনে যাবি না, তোর ব্যবসা গোষ্ঠী দেখিলে সরান দে।
ব্যবসা।
হ্যাঁ যা।